নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা আলোচনা করব যে গুরুত্বপূর্ণ বিষয়টিকে নিয়ে, সেটা হচ্ছে সামনে আসছে একটা সুন্দর গ্রহযোগ, যার ফলে পাঁচ রাশির জাতক বা জাতিকাদের জীবনে একটা ব্যাপক পরিবর্তন, বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু আসতে চলেছে। বহু বছর পর কন্যা রাশিতে রবি, শুক্র, কেতু এই তিনটে গ্রহের যে জ্যোতি হতে চলেছে, তার ফলে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ঘটনা কিন্তু আপনারা ইঙ্গিত করবেন। তো এই দুর্লভ যোগ কবে ঘটবে সেটা তো জানবো, এবং কোন পাঁচ রাশির জাতক বা জাতিকাদের জীবনেই ভালো পরিবর্তন আসবে সেটাও আমরা আজকে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামী 18 সেপ্টেম্বর 2024 কন্যা রাশিতে রবি, শুক্র, কেতুর যে মিলিত হওয়ার ব্যাপারটা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এটা অত্যন্ত একটা বিরল ঘটনা। আর এই দুর্লভ যে যোগ ঘটবে, সেই যোগের ফলে পাঁচ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটা প্রচুর অর্থ কিন্তু নিয়ে আসার জায়গা সৃষ্টি করতে চলেছে। তাই অবশ্যই আপনারা এই তিন গ্রহের যে জ্যোতি, সেটার ফলে কিন্তু আপনারা অবশ্যই জানতে পারবেন পাঁচ রাশির জীবনে একটা পরিবর্তন। কিন্তু কোন পাঁচ রাশির জাতক বা জাতিকারা এর ফলে লাভবান হবেন সেটা তো আমরা অবশ্যই জানব। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আগামী 18 সেপ্টেম্বর কন্যা রাশিতে মিলিত হবেন রবি, শুক্র, কেতু। 18 বছর পর এই তিনটি গ্রহ কন্যা রাশিতে একেবারে একই সাথে থাকছে। বর্তমানে কন্যা রাশিতে অবস্থান করছেন শুক্র, কেতু। রবি রয়েছে সিংহ রাশিতে, তারও চেঞ্জ হবে পরবর্তী ক্ষেত্রে কন্যা রাশিতে। তো এর ফলে কন্যা রাশিতে ত্রিগ্রহী একটা যোগ কিন্তু সৃষ্টি হবে। আর এই তিন গ্রহের যে জ্যোতি কিছুক্ষণের জন্য এটা স্থায়ী। তাই অবশ্যই এই সময়টা আপনি যদি কাজে লাগাতে পারেন তাহলে আপনার জীবনে ভালো কিছু সময় কিন্তু আসতে চলেছে। তো অবশ্যই আমরা জানব কোন পাঁচ রাশির জাতক বা জাতিকাদের জীবনে এই শুভ প্রভাব কিন্তু অবশ্যই ভালো কিছু ঘটবে। প্রথমে যে রাশিটির কথা বলবো সেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে রবি, শুক্র, কেতুর যে জ্যোতি জীবনের সমস্ত ক্ষেত্রে দেখবেন শুভ ফল লাভ করবেন। এই সময় কোনোভাবে আচমকা অর্থ লাভ করবেন। অফিসে ম্যানেজমেন্টের সঙ্গে আপনার সম্পর্ক ভালো হবে। সহকর্মীদের ক্ষেত্রেও দেখবেন একটা ভালো জায়গা পাশে পাবেন। পরিবারের মধ্যে কোনো মতপার্থক্য দেখা দিলে সেটাই যোগের শুভ প্রভাবে কিন্তু মিটে যাবে। বিশেষ করে স্বাস্থ্য সংক্রান্ত অনেক সমস্যা থেকেও আপনি কিন্তু মুক্তি পাবেন।
নেক্সট যে রাশিটির কথা বলবো সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের অধিপতি গ্রহ রবি, তাই শুক্র কেতুর সঙ্গে রবির মিলনে লাভবান তো অবশ্যই হবেন। আর এই সময়ের মধ্যে আপনার মনের যে ভয় সেগুলো দূর হবে, নিজের সব অসম্পূর্ণ কাজ আপনি সম্পূর্ণ করতে পারবেন। ব্যবসা সংক্রান্ত যাবতীয় সমস্যা নিজের বুদ্ধি বলে মিটিয়ে নিতে পারবেন। ব্যবসা করলে লাভ পাবেন, নতুন গাড়ি সম্পত্তি এগুলো কিনতে পারবেন। পরিবারের সঙ্গে একটা ভালো যোগ, ভালো জায়গা আপনি তৈরি করতে পারবেন। নেক্সট যে রাশিটির কথা বলবো সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি জাতক বা জাতিকারা যারা রয়েছেন, এই 18 সেপ্টেম্বর যেহেতু তিন গ্রহের একটা মিলিত জ্যোতি হচ্ছে, যার ফলে এই পূর্ণ ফল কিন্তু আপনারা লাভ করবেন। আর এই যোগের শুভ প্রভাব নিজের জীবনকে সঠিক দিকে পরিচালিত করবে। এই সময় আপনার জীবনের সব সমস্যা মিটে যাবে। শিক্ষাক্ষেত্রে লাভবান হবেন। ধর্মীয় সামাজিক কাজে অংশ নেওয়ার ফলে সমাজে আপনার মান সম্মান এগুলো কিন্তু বেড়ে যাবে। নেক্সট যে রাশিটির কথা বলবো সেটা হচ্ছে তুলা রাশি। রবি শুক্র কেতুর যে জ্যোতি, জীবনের অনেক সংকট থেকে মুক্তি পাবেন। এই সময় আর্থিকভাবে চোখে পড়ার মতো একটা উন্নতি আপনারা করতে পারবেন। স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যার মধ্যে পড়লে তার থেকেও একটা মুক্তি পাবেন এবং প্রেম জীবনে পার্টনারের সঙ্গে যাবতীয় যে ভুল বোঝাবুঝি সেগুলো মিটে গিয়ে সম্পর্কটা ভালো হবে। প্রিয় মানুষের সঙ্গে কোথাও বেড়াতে যাওয়ার চিন্তাভাবনা থাকলেও কিন্তু আপনারা এই সময় যেতেই পারেন। নেক্সট যে রাশিটির কথা বলবো তা হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকাদের এই তিনটে গ্রহের যে যোগ বা জ্যোতি আপনাদের ভাগ্যের চাকা ঘুরবে, এটা বলা যেতেই পারে। এই সময় কোনোভাবে আচমকা বেশ কিছু অর্থ লাভ করতে পারবেন। আপনার আয় বাড়বে, ব্যয় কমবে, ফলে নিজের ব্যাংক ব্যালেন্স আপনি বাড়াতে পারবেন। পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো হবে। বিদেশ সফরের যোগ আছে। লটারি বা শেয়ার বাজার থেকে কোনো অর্থ লাভ অবশ্যই হতে পারে। তাই আপনারা অবশ্যই জানতে পারলেন সেই পাঁচ রাশির জাতক বা জাতিকারা যারা এই সুফলগুলো কিন্তু লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।